নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি ফেলে দেওয়া জিনিসেরই একটি রেসিপি নিয়ে এসেছি। তো বাজার থেকে আমরা এরকম মূলো কিনে নিয়ে আসি আর মূলোর শাকগুলো ফেলে দিই। তো এই মূলোর শাক দিয়ে যে একটা কী সুন্দর রেসিপি করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমি মূলোর শাকগুলো বেছে নিয়েছি, এই ডাঁটিগুলো আমি ফেলে দেবো। আপনারা চাইলে ডাঁটিগুলো নিতেই পারেন। তো মূলোর শাকগুলো আমি বেছে ধুয়ে নিয়েছি আর ডাঁটিগুলো দেখুন ফেলে দিয়েছি। এবার আমি শাকটা কেটে নেব। এটা মিহি মিহি করে কাটতে হবে। তো আমি এখানে বটিতে কাটছি, আমি বটিতেই কাটতে ভালোবাসি। আমার চাকু দিয়ে খুব একটা ভালো কাটা হয় না, যার জন্য আমি বটিতেই কাটছি। তো এরকম মিহি মিহি করে কাটতে হবে। মূলোর শাক অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আমি যেভাবে রান্না করব এভাবে একবার করে দেখবেন, মূলোর শাকটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগবে। তো দেখুন আমার কাটা হয়ে গেছে। আর আমি এখানে বেগুনও নিয়ে নিয়েছি, একটা হাফ বেগুন নিয়ে নিয়েছি, আমি গোটা বেগুন নিয়ে নিই। আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। আর আমি এখানে অর্ধেক মূলো দিয়ে দেবো, মানে অর্ধেকটা দিয়ে দেবো। তো এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। মূলোটা দিলে সেন্ট হয়, এটা আপনারা দিতেও পারেন, আদারওয়াইজ স্কিপ করবেন। তো আমি বলবো এখানে একটু মূলো দেবেন, তাহলে সেন্টটা ভালো বেরোবে। তো আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখানে কিন্তু পাঁচফোড়নই দিতে হবে। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম মূলো কুচোনো আর বেগুন কুচোনো। এটা একটু লাল লাল করে ভাজতে হবে। এটা ভেজে নিয়ে আমি এর মধ্যে শাকগুলো সব দিয়ে দিলাম। তো এটা একটু নাড়িয়ে নেব তেলের সাথে। ওপরে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা ঢাকা খুলে নিয়ে দেখুন শাকটা কতটা মজে গেছে। দিয়ে দিলাম চিনি, চিনিটা অবশ্যই দেবেন, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য জাস্ট হাফ চামচ একটু আটা। আপনারা আটা, ময়দা বা চালের গুঁড়ো যেটা খুশি ইউজ করতে পারেন। আর শেষেই আমার যেটা দিয়েছি এর স্বাদ অনেকটা বাড়িয়ে দেবে, সেটা হচ্ছে কাসুন্দি। কাসুন্দিটা অবশ্যই দেবেন, কাসুন্দি দিলে খুব সুন্দর একটা স্বাদও হবে, সেন্টও হবে। ভিডিওটা তখন দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আর লেবু দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।